করোনা দেখতে পারে কি
এই
হ্যাঁ,
চুদা মাদার চুদ, আবার চুদা মোবাইল চুদা ফাইনাল আমি শুয়ারের বাচ্চা।
করেন আর হ্যাঁ খাবার।
মারতে আইছে, আমি ছেড়ে দিছি। বাবু বাবু ভাই ছিলেন না আপনি?
ওয়াও ওয়াও ওয়াও,
বাবু ভাই ছিল, বাবু ভাই ছিল।
দেশবাসী জনগণ দেখেন আপনারা, এই যে এগুলাই চলে আমাদের সাথে। এই যে সুশীল সমাজ, এরা এরকমই করে আমাদের সাথে, অলওয়েজ অলওয়েজ
তুই কেডা? রাস্তা তুমি আমরা
অলওয়েজ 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 এরকম করে, অলওয়েজ অলওয়েজ।
তোর সমস্যা কি?
এই যে দেখছেন, এই যে দেখেন দেশবাসী জনগণ, আমি 29 নং ওয়ার্ডের থেকে বলতেছি, এই যে এই লোকগুলা, এই যে এই লোকগুলা দেখেন, এই যে লোকগুলা আপনারা দেখেন, আপনারা বিচার করবেন এটার, ঠিক আছে? আমরা বসবাস করতে কষ্ট হয়ে যায় তাদের জন্য, তারা হিংস্র হয়ে উঠছে, এলাকায় মাদকদ্রব্য যোগান দেয়, আর এই যে এগুলো অত্যাচার করে আমাদের, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুব আপনার চেহারা আর আমার চেহারা দেন না, দেন না, আয়ন ওপেন ওপেন, আসেন কথা বলি, আসেন লাইভে আসি তো, আসেন কে কথা বলবেন, আসেন লাইভে আসি, কথা বলবে কে আসবেন, আসেন।
মাদক বেসস, মাদক খাস বিল্ডিং এর মধ্যে ওপেন।
এই যে এগুলাই করে, এগুলাই করে, এই জন্যই আজকে পুলিশ আনছি, এই যে এইসব কারণেই এগুলাই করে, ঠিক আছে? এইগুলা ডকুমেন্ট হয়ে থাকবে, বুঝেন নাই? আজকে না পারি কালকে না পারি পরশু তো পারবো, এগুলা ডকুমেন্ট হয়ে থাকবে, ঠিক আছে? আসেন, সাইড হইতেছেন কেন এখন? আসেন, কে কথা বলবেন, আসেন, আসেন না ভাই, কই কথা কই, মুখ কই, নাই কেউ নাই, কোনো মুরব্বী নাই, সিনিয়র সিটিজেন নাই, কথা বলেন, আসেন। হ্যাডম, হ্যাঁ, এগুলো আশা করি না ওয়াল ভাই, এগুলো আশা করি না, একদম আশা করি নেই, একদম আশা করি নেই, ঠিক আছে?
তুমি তো মার্কেটিং করলা, তুমি তো মার্কেটিং করলা, তুমি তো মার্কেটিং করতেছো, তুমি তো মার্কেটিং করতেছো, তুমি তো মার্কেটিং করতেছো।
আপনার এত ভালোভাবে নিছি বড় ভাই হিসাবে, আগে পরে হিসাব বাদ, তারপরে এগুলো আশা করি নেই, ঠিক আছে? আমার সামনে আমার বন্ধুরে, আমার সামনে আমার বন্ধুরে ছেড় দেয়, হ্যাঁ, কত বড় সাহস, হ্যাঁ। সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ, আমরা হব দ্বিগুণ, সামনে আসছে ফাগুন, খেলা হবে। কি এখন জোর নাই, গলায় জোর নাই এখন? আসেন কথা বলবেন কি, আসেন, গলায় জোর নাই? হ্যাঁ, এই তো বন্ধুরে ধরে লাইছেন, দাম করে বন্ধু ধরে লাইছেন, অর্থদাতা, অর্থদাতা আমাদের অর্থদাতা, হ্যাঁ, সন্ত্রাস যোগান দেয় অর্থদাতা এগুলা। হ্যাঁ, এইটাই পুলিশ থাকতে বলতে পারে না, এখন এলাকায় সন্ত্রাসী কার্যক্রম শুরু করছে, দল বাইন্দা টিম বাইন্দা পিটাইতে যায়। হ্যাঁ, এগুলা সুশীল সমাজ আমরা বসবাস করতেছি এখন পর্যন্ত, এখন পর্যন্ত বসবাস করতেছি ভাই, আপনারা দেখেন।